আসসালামু আলাইকুম everyone, welcome to Farhas food art. আজ আমি আপনাদের সাথে অনেক সহজ আর মজাদার বাড়িতে থাকা অল্প কিছু উপকরণ দিয়ে Mutton tikka রেসিপি শেয়ার করব। তাহলে চলুন দেখে নেওয়া যাক কীভাবে তৈরি করেছি। হাফ কেজির মতো খাসির মাংস নিয়েছি, ভালো করে ধুয়ে নিয়েছি আর মাঝারি সাইজের কেটে নিয়েছি। মাংসগুলো প্রেসার কুকারে দেওয়ার পরে দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা, গরম মশলা বাটা, জিরা বাটা, স্বাদ মতো লবণ। লবণের পরিমাণটা বাড়িয়ে বা কমিয়ে দিতে পারেন। হলুদের গুঁড়া, শুকনো মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া। যেহেতু আমি জিরা বাটা দিয়েছি তার পরিবর্তে জিরার গুঁড়াও কিন্তু এখানে দিতে পারেন। কালো গোলমরিচের গুঁড়া, সয়াবিন তেল দেওয়ার পরে সব উপকরণগুলো ভালো করে মিশিয়ে নিয়ে পাঁচ থেকে ছয় মিনিটের মতো এভাবে কষিয়ে নিয়েছিলাম। তারপর পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। সবশেষে দিয়ে দিব ওয়ান ফোর্থ কাপের মতো টক দই। টক দইটা কিন্তু আগেও দিতে পারেন। তারপর ভালো করে মিশিয়ে নেওয়ার পরে প্রেশার কুকারে সিজ দিয়ে নিব। সিজ দেওয়ার পরে যে পানিটা এক্সট্রা বের হবে সেটা জাল দিয়ে কমিয়ে নিতে হবে। এখন এই মাংসগুলো ঠান্ডা করে নিব। মিক্সিং বলে দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপের মতো কর্নফ্লাওয়ার, ওয়ান ফোর্থ কাপের মতো বেসন, পেঁয়াজ আর কাঁচামরিচ বেটে নিয়েছি সেটা দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। এক টেবিল চামচের মতো চাট মশলার গুঁড়া আর এক টেবিল চামচের মতো মেথি গুঁড়া দিয়েছি। এক টেবিল চামচের মতো দিয়ে দিচ্ছি লেবুর রস। সবশেষে দিব পানি। পানির পরিমাণটা একবারই দিব না, অল্প অল্প করে দিব আর ব্যাটারটা তৈরি করে নিব। ব্যাটারটা কিন্তু খুব বেশি পাতলা করা যাবে না, এইরকম ঘন বা আঠালো কিন্তু তৈরি করে নিতে হবে। মাংসগুলো যখন ঠান্ডা হয়ে যাবে এই ব্যাটারের মধ্যে সব মাংসগুলো দিয়ে দিব। তারপর চামচের সাহায্যে আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। চামচের পরিবর্তে হাত দিয়েও কিন্তু ভালো করে মিশিয়ে নিতে পারেন। ভালো করে মিশানো হয়ে গেলে আধা ঘন্টার জন্য এভাবে রেস্টে রেখে দিব। চুলায় প্যান বসিয়ে দিয়েছি, তেল দিয়ে দিচ্ছি পরিমাণ মতো আর বাটারও দিয়েছি। তাহলে বাটারের পরিমাণটা একটু কম লাগে। আপনারা যদি তেল দিয়ে করতে চান তাহলে তেল দিয়ে একবারে করতে পারেন, আর বাটার দিয়ে করতে চাইলে বাটার দিয়েও কিন্তু একবারে করতে পারেন। তারপর মেখে রাখা মাংসগুলো সব এখানে দিয়ে দিব। এক পাশে যখন ভাজা হয়ে যাবে আরেক পাশ উল্টিয়ে দিচ্ছি, দুপাশে ভালো করে ভেজে নিতে হবে। মাংসগুলো আগে যে সিদ্ধ করে নিয়েছিলাম পঁচানব্বই পার্সেন্টের মতো কিন্তু সিদ্ধ করে নিয়েছিলাম। যখন ভাজা হয়ে যাবে শেষের দিকে স্টিলের বাটিতে কয়লা দিয়েছি, এক থেকে দুই টেবিল চামচের মতো ঘি দিয়ে দিচ্ছি। ঢাকনা দিয়ে ঢেকে দিব তিন থেকে চার মিনিটের মতো। তিন থেকে চার মিনিট পর ঢাকনাটা তুলে ফেললাম আর বাটিটা সরিয়ে ফেললাম। অনেক সুন্দর একটা স্মোকি ফ্লেভার আসে। এখন মাটন টিক্কাগুলো কিন্তু রেডি। চুলার জাল বন্ধ করে দিব। এই তো তৈরি হয়ে গেল অনেক মজাদার Mutton tikka রেসিপি। তৈরি করা অনেক সহজ, বাসায় থাকা অল্প কিছু উপকরণ দিয়ে আপনাদের সাথে সহজভাবে শেয়ার করেছি। বাড়িতে ট্রাই করে থাকলে কমেন্ট বক্সে আপনাদের রেসিপিগুলো কিন্তু শেয়ার করতে পারেন। এই টিক্কাগুলো খেতে ভীষণ মজার হয়েছিল। যে চাটনিটা আমি এখানে দিয়েছি কাঁচামরিচ আর ধনিয়া পাতা দিয়ে তৈরি করেছি। তাহলে আজ এতটুকুই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।